আমার প্রিয় সন্তান, আমার চ্যানেল শিবের জ্ঞান বার্তায় স্বাগতম। শিবের আশীর্বাদ পেতে আমার চ্যানেলটি অবিলম্বে সাবস্ক্রাইব করুন এবং শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনার সমস্ত স্বপ্ন পূরণ হবে। প্রথমে লাইক এবং কমেন্ট করুন এবং জয় হো Mahadev জি এবং ওম নমঃ শিবায় লিখুন। আমার সন্তান, এই বার্তাটি আপনার জীবনকে উন্নত করার জন্য এসেছে। হ্যাঁ আমার সন্তান, তাই আপনার কর্তব্য এই বার্তাটি সম্পূর্ণরূপে শোনা এবং আপনার আত্মীয় স্বজন এবং বন্ধুদের সাথে শেয়ার করা, যাতে আপনার আত্মীয় স্বজন এবং বন্ধুদের জীবনও উন্নত হয়। আর সন্তান, যিনি আপনাকে রক্তের অশ্রু কাঁদিয়েছিলেন, তার ধ্বংসের দিন শুরু হয়েছে। আপনি প্রস্তুত থাকুন, একটি বড় ঘটনা ঘটতে চলেছে। তার জীবনে একটি বিশাল সংকট আসতে চলেছে। এখন যিনি আপনাকে সমস্যায় ফেলেছিলেন তার জীবন, আপনার কখনো কারো সাথে শত্রুতা ছিল না। আপনি সবার জন্য মঙ্গল কামনা করেছিলেন, আপনি সবাইকে ভালোবাসতেন এবং বিনিময়ে সবার কাছ থেকে ভালোবাসা পেতে চেয়েছিলেন, কিন্তু মানুষ আপনাকে কেবল ব্যথা এবং দুঃখ দিয়েছে। আপনার জীবনে এখন পর্যন্ত যাকে আপনি নিজের ভেবেছিলেন, সবাই আপনাকে প্রতারণা করেছে। আমার বাচ্চারা, তোমাদের মতো তোমাদের পরিবারের অন্যান্য সদস্যরাও খুব নিরীহ, একটু তীক্ষ্ণ ভাষা, তারা ভুল জিনিস সহ্য করে না। পিছনে আক্রমণ করার পরিবর্তে তারা মুখে সত্য বলে। কিছু লোক এতে খুব বিরক্ত হয়, তাই তারা কেবল তোমার নয়, তোমার পরিবারেরও ক্ষতি করতে চায়। তারা সমাজে তোমাকে অপমান করতে চায়, এর জন্য তারা যে কোনো স্তরে নেমে যেতে পারে, মানুষের মধ্যে তোমার সুনাম নষ্ট করতে পারে। তারা খুব নোংরা কৌশল খেলছে, কিন্তু এর থেকে তারা কোনো সুবিধা পাবে না। তারা দীর্ঘদিন ধরে তোমার এবং তোমার পরিবারের পিছনে লেগে আছে। তারা অনেক ষড়যন্ত্র করেছে, অনেক কৌশল খেলছে, কিন্তু প্রতিবারই পরাজিত হয়েছে। আমার বাচ্চারা, এবারও তারা মুখ থুবড়ে পড়বে। তাদের জীবনে একটি বড় সংকট আসতে চলেছে। তারা অন্যের বাড়িতে তামাশা করতে খুব পছন্দ করে, কিন্তু এখন তারা তামাশা করবে এবং এমন একটি নাচ করবে, সে এত নাচবে যে পুরো সমাজ উপভোগ করবে। আমার বাচ্চারা, আমি তাকে অনেক সুযোগ দিয়েছিলাম, কিন্তু সে তার অহংকারে এতটাই অন্ধ হয়ে গেছে যে সে নিজেকেই নিচু করে ফেলেছে। সে অন্যদের সম্মান নষ্ট করতে ভালোবাসে। এখন সে তাদের সম্মানের কফিন নেবে। যে পরিবার যার উপর সে এত গর্ব করে, তার সবকিছু ধ্বংস হয়ে যাবে। সৌন্দর্য, জ্ঞান, গুণাবলী ধ্বংস হয়ে যাবে। এমনকি যাদের শক্তির উপর সে এত গর্ব করে, তারাও তাকে নিয়ে হাসবে। এখন সে তার ভুল বুঝতে পারবে, কিন্তু সে ক্ষমা পাবে না। তাকে তার কাজের পরিণতি ভোগ করতে হবে। আমার বাচ্চারা, আগামী কয়েক সপ্তাহের মধ্যে তোমরা তাকে কাঁদতে দেখবে। তার হৃদয়ের প্রতিটি টুকরো ছিন্ন ভিন্ন হয়ে যাবে। তার সমস্ত বন্ধুরা তার সাথে বিশ্বাসঘাতকতা করবে। যে শক্তির উপর সে এত গর্ব করে, যার শক্তির উপর সে সমস্ত পাপ করে, এখন সেই একই শক্তি তাকে ধ্বংস করবে। আমার বাচ্চারা, কখনো ভাবো না যে তোমার Mahadev তোমার প্রতি করা অন্যায়কে উপেক্ষা করছে।
না, আমি ওই বোকাকে উন্নতির জন্য ক্ষমা করব না। আমি তোমাকে সুযোগ দিচ্ছিলাম, কিন্তু তার পাপ দিন দিন বাড়ছে। এখন সে আর কোন সুযোগ পাবে না। এখন সে তার অপরাধের শাস্তি পাবে। হে আমার সন্তান, সে তোমাকে কোনো কারণ ছাড়াই কষ্ট দিয়েছে। শুধু সে নয়, আরও অনেকে তোমার দুর্বলতা এবং অসহায়ত্বের সুযোগ নিয়েছে। তারা তোমার প্রতি অবিচার করেছে। তুমি আমার উপর বিশ্বাস রেখেছ এবং প্রতিটি অন্যায় সহ্য করেছ। তুমি কি বিশ্বাস করো যে তোমার মহাদেবজি সবকিছু দেখছেন এবং একদিন সবার সাথে হিসাব মিটিয়ে দেবেন? আমার বাচ্চা, সেই সময় খুব কাছে এসে গেছে। এখন তুমি তোমার মহাদেবের ন্যায় বিচার দেখতে পাবে। এখন কয়েকদিনের মধ্যে তুমি প্রতিটি ক্ষেত্র থেকে ন্যায় বিচার পাবে। শুধু তোমার অশুভ কামনাকারী ধ্বংস হবে না, বরং তোমার দুঃখ ধ্বংস হবে। তোমার ঘর এবং পরিবারে যে দারিদ্র্য বিরাজ করছে তাও শেষ হবে। এখন তুমি ব্যবসায় অনেক অগ্রগতি পাবে। এই মাসটি তোমার জন্য খুব শুভ হতে চলেছে। কেউ একজন তোমার অন্ধকার জীবনে সূর্যের আলো হিসাবে প্রবেশ করতে চলেছে, যার মধ্য দিয়ে তুমি সহজেই জীবনের প্রতিটি কঠিন পর্যায় অতিক্রম করবে। আমার বাচ্চা, খুব শীঘ্রই তুমি সাফল্যের সিঁড়ি বেয়ে উঠতে যাচ্ছ, কারণ আমার আশীর্বাদ তোমার সাথে আছে। যদি তোমার মহাদেবের উপর বিশ্বাস থাকে তাহলে এই বার্তাটি তিনবার হ্যাঁ লিখে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার বাচ্চা, কি হয়েছে? তুমি দুঃখী কেন? আমি তোমাকে তোমার হৃদয়ে কাঁদতে দেখেছি। খুব একা, তুমি খুব ভেঙে পড়ছ, তুমি কিছু করছো না, তুমি বারবার তোমার ভাগ্যকে অভিশাপ দিচ্ছ। এখন তোমার মনে হচ্ছে যেন তোমার ভাগ্যে কিছু দোষ আছে, না হলে এত সংগ্রামের পরেও কেন তুমি সাফল্য পাচ্ছ না? মনে হচ্ছে যেন দুঃখ তোমাকে অনুসরণ করছে। তুমি যেখানেই যাও, যাই করো না কেন, তুমি সব জায়গা থেকেই তা পাচ্ছ। এমনকি তোমার আত্মীয় স্বজনও তোমাকে ছেড়ে চলে যাচ্ছে। তোমার প্রিয়জনরা খুব দুঃখী এবং তুমি নিজেকে তাদের দুঃখের কারণ মনে করো। আমার সন্তান, তুমি আমারই একটি অংশ। তুমি আমার হৃদয়ের একটি টুকরো। তুমি কিভাবে ভেবেছিলে যে তুমি দুর্ভাগ্যবান হতে পারো? তুমি মাঝে মাঝে একা থাকতে পারো। আমার সন্তান, আমি জানি তুমি কঠিন পরিস্থিতির মুখোমুখি। এই সময়টা তোমাকে অনেক কাঁদাচ্ছে। বিশ্বাস রাখো, আমি তোমার Mahadev. তোমাকে কষ্টে দেখে আমার হৃদয়েও রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু তোমার খারাপ ভবিষ্যতের জন্য তোমাকে কষ্ট সহ্য করতে হবে। ভাবো না যে তোমার Mahadev তোমাকে কষ্ট দিচ্ছে, যার অর্থ আমি তোমাকে কষ্ট থেকে রক্ষা করছি। তোমাকে আমার পরিকল্পনায় বিশ্বাস রাখতে হবে। তোমাকে কিছু সময়ের জন্য কষ্ট সহ্য করতে হবে, যাতে তোমাকে সারা জীবন কষ্ট না পেতে হয়। আমার সন্তান, তুমি কেন মনে করো যে তোমার সাথে অন্যায় করা হচ্ছে? যা কিছু ঘটছে তা তোমার জীবনের জন্য।
তোমার মন থেকে এই ভয় দূর করো যে তুমি সারা জীবন ব্যর্থতার মুখোমুখি হও বা না হও, সর্বদা বিশ্বাস করো যে তোমার Mahadev সর্বদা তোমার সাথে আছেন। আমার সন্তান, আমাকে প্রতিশ্রুতি দাও যে এখন থেকে তুমি আর কখনো নিজের দিকে ফিরে তাকাবে না। তুমি যে কোনো পরিস্থিতিতে শান্ত থাকবে, কারো সাথে ঝগড়া করবে না। তোমার মহাদেবকে একবার বলো যে হ্যাঁ Mahadev, এখন থেকে আমি মানুষের পিছনে ছুটব না, আমি কিছু একটা হব এবং সেটা করে দেখাবো। এখন আমি ওই মিথ্যাবাদীদের থেকে দূরে থাকব এবং সব সময় খুশি থাকব। আমি তোমাকে এটাই বলছি, তোমার মহাদেবের কাছে মিথ্যা বলো না। যাই ঘটুক না কেন, সত্য বলো। সর্বদা নিজের উপর আস্থা রাখো। মনে রেখো যে আমি এমন সব কাজ করতে পারি যা এই পৃথিবীর আর কেউ করতে পারে না, কারণ আমার সাথে আমার মহাদেবের শক্তি আছে, আমার পূর্বপুরুষদের আশীর্বাদ আছে। যারা তোমাকে খারাপ বলেছে, যারা তোমাকে মূল্য দেয়নি, তাদের জীবন থেকে সরিয়ে দাও। আসন্ন বছরটি তোমার হতে চলেছে। আমার বাচ্চারা, তোমার বাড়ির কাছে একজন শত্রু বাস করে যে দেখতে খুবই দুর্বল। এটা সম্ভব যে সে তোমার নিজের পরিবারের। প্রথম দেখায় তাকে এত বৃদ্ধ এবং অসহায় দেখায় যে তোমার মনে হবে সে বিশেষ কিছু করতে পারবে না। কিন্তু যখন তার বাস্তবতা তোমার সামনে আসে, তখন তুমি অবাক হবে। অনেক সময় এমন হয়েছে যে শত্রু তোমার কাছে এসে তোমার কাছে বসে অনেক কথা বলে। ধীরে ধীরে সে তোমার ব্যক্তিগত বিষয়গুলো জানার চেষ্টা করে। সে তোমার ঘরের কথা জিজ্ঞেস করে এবং খুব ভালোবাসার সাথে সেই সব জিনিসগুলো জেনে নেয়। তুমি তাকে বিশ্বাস করো এবং তাকে দুর্বল ও নির্দোষ মনে করো। এজন্যই সে তোমার পরিবারের কথা বলতে সফল হয়। সে জানতে চায় কে উন্নতি করছে, কে কি কাজ করছে এবং ঘরের চার দেয়ালের মধ্যে থাকা উচিত এমন অনেক কিছু। কিন্তু আজ এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে সতর্ক করছে। শত্রু যতটা সহজ দেখাচ্ছে ততটা সহজ নয়। মহাবিশ্বের শক্তি তোমাকে সব দিক দিয়ে রক্ষা করতে চায়। তোমার এই শত্রু থেকে সাবধান থাকা উচিত। ঈশ্বরের প্রতি তোমার ভক্তি এবং মহাবিশ্বের সাথে তোমার সম্পর্ক তোমাকে এই শত্রু থেকে রক্ষা করার জন্য লক্ষণ দিচ্ছে। মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠিয়েছে যাতে তুমি তার সত্য চিনতে পারো এবং তার মন্দ দৃষ্টি থেকে নিজেকে রক্ষা করতে পারো। এই বার্তা তোমাকে সাহায্য করবে এবং একটি লক্ষণ যে এই শত্রু বাইরে থেকে অন্য কিছু, কিন্তু ভেতরে তার সত্য ভিন্ন। ঈশ্বর এবং মহাবিশ্বের শক্তি তোমার সাথে আছে এবং তারা তোমাকে রক্ষা করছে। এই শত্রু তোমার জীবনের সেই দিকগুলিতে হস্তক্ষেপ করতে চায় যা কেবল তোমার ব্যক্তিগত ক্ষেত্রে হওয়া উচিত। সে তোমার পরিবারের অবস্থা, তোমার অগ্রগতি এবং ঘরের ভেতরের সমস্যাগুলো এত চালাকির সাথে জিজ্ঞাসা করে যে তুমি তার উদ্দেশ্য বুঝতে পারো না। প্রশ্নের আড়ালে লুকিয়ে থাকা উদ্দেশ্যের তীব্রতা তার তীক্ষ্ণ চোখে লুকিয়ে আছে।
তার চোখ এত তীক্ষ্ণ যে মনে হচ্ছে যেন সে তোমার মনের গভীরে উঁকি দিচ্ছে। তুমি মহাদেবের একজন মহান ভক্ত এবং মহাবিশ্বের শক্তির সাথে সংযুক্ত। এই কারণেই আজ তুমি এই বার্তাটি পেয়েছ। এটাই মহাবিশ্বের বার্তা যে তোমার উচিত তার সত্য বোঝা, নির্দোষতার মুখোশ খুলে ফেলা এবং তোমার জন্য তার মনের মধ্যে কি আছে তা জানা। তার বাস্তবতা তোমার কাছ থেকে অনেক কিছু লুকিয়ে রেখেছে এবং মহাবিশ্ব তোমাকে তার দুষ্ট দৃষ্টি থেকে দূরে রাখার জন্য এই বার্তা পাঠিয়েছে। মহাবিশ্বের শক্তি তোমার সাথে আছে এবং এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে সতর্ক করছে যে তুমি সাবধান থাকো। এটা সম্ভব যে শত্রু তোমাকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং তোমার অগ্রগতি এবং শান্তিতে বাধা হয়ে দাঁড়াচ্ছে। এখন তোমার দায়িত্ব এই বার্তাটি বোঝা এবং তোমার নিরাপত্তার জন্য সেই শত্রু থেকে যথাযথ দূরত্ব বজায় রাখা। সেই শত্রুর মুখ যতটা সম্ভব অসহায় এবং নির্দোষ দেখাচ্ছে, সে যতটা রহস্যময়, তার বড় বড় তীক্ষ্ণ চোখে লুকিয়ে আছে একটি গভীর রহস্য যা সে প্রতিবার তোমার দিকে তাকালে লুকানোর চেষ্টা করে। যখনই সে তোমার সামনে বসে, তার কথায় একটা অদ্ভুত নীরবতা বিরাজ করে, যেন সে কিছু বলতে চায় কিন্তু বলতে পারছে না, অথবা হয়তো সে ইচ্ছাকৃতভাবে কিছু লুকিয়ে আছে। হয়তো সে জানে যে তুমি তাকে বিশ্বাস করো এবং তোমার জীবনের গভীর রহস্যের উপর তার প্রবেশাধিকার আছে। সে ধীরে ধীরে তোমার পরিবারের ছোট ছোট জিনিসগুলো জানতে পারছে। মনে হচ্ছে সে তোমার জীবনের প্রতিটি দিকের উপর নজর রাখছে এবং তারপর একদিন হঠাৎ করেই তুমি কিছু একটা অপ্রীতিকর অনুভূতি অনুভব করছো। একটা অদ্ভুত শীতলতা এবং একটা অদ্ভুত অস্থিরতা ঘরের পরিবেশকে গ্রাস করে। মনে হচ্ছে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার ঘরের ভেতরে কড়া নাড়ছে। তোমার প্রতিটি চিন্তাভাবনা এবং প্রতিটি আবেগ কারো না কারো হাতের মুঠোয়। তুমি বুঝতে পারছো না কেন এমন হচ্ছে, হঠাৎ করেই সবকিছু কেমন করে ঘটছে। কিন্তু তারপর তোমার স্মৃতিতে সেই শত্রুর প্রতিচ্ছবি ভেসে ওঠে, তার তীক্ষ্ণ চোখ। হয়তো এই শত্রু সে যা বলে মনে হয় তা নয়। তার আসল চেহারা জানা, তার উদ্দেশ্য বোঝা এবং তার আসল উদ্দেশ্য চিনতে পারা এখন সবকিছু তোমার উপর নির্ভর করে। যতদিন যাচ্ছে তুমি সেই শত্রুর কর্মকাণ্ড আরও গভীরভাবে অনুভব করতে শুরু করো। তার উপস্থিতিতে, তার প্রতিটি চেহারায়, প্রতিটি হাসিতে যেন কিছু বলার চেষ্টা করছে, তবুও তার কথার আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর নীরবতা। এক সন্ধ্যায় যখন সূর্য অস্ত যাচ্ছে আর ঘরে একটু অন্ধকার ছড়িয়ে পড়বে, এটা করলে আমার প্রিয় সন্তানরা, আমি তোমাদের পূর্ণ গ্রহণযোগ্যতা পাব। আমার প্রিয় সন্তানরা, তোমাদের এই ভালোবাসা এখন খুবই দুঃখজনক।
তোমরা যে নারী বা ব্যক্তির সাথেই যুক্ত থাকো না কেন, আজ আমি তোমাদের ভালোবাসার বন্ধনের সাথে সম্পর্কিত একটি বড় সত্য বলবো। আমার প্রিয় সন্তানরা, তোমাদের প্রতি তোমাদের ভালোবাসা খুবই সরল এবং সত্য। হ্যাঁ, আমার প্রিয় সন্তানরা, আমি নিজেই তার হৃদয়ের অবস্থা দেখতে পাচ্ছি। সে তোমাদের স্মরণে এত কাঁদছে এবং কষ্ট পাচ্ছে। আমার প্রিয় সন্তানরা, তোমাদের ভালোবাসা কেন এমন আচরণ করছে? আজ এই বার্তার শেষে আমি তোমাদের এই সব বলবো। তাই আমার প্রিয় সন্তানরা, এই বার্তাটি সম্পূর্ণ শুনো এবং তারপর চলে যাও। আমার প্রিয় সন্তানরা, এই বার্তাটি মাঝখানে রেখে যাওয়ার ভুল করো না, অন্যথায় আমার প্রিয় সন্তানরা, তোমরা একটি বড় সমস্যায় পড়তে পারো। আমার প্রিয় সন্তানরা, তোমাদের দুজনের ভবিষ্যৎ আমি নিজেই লিখে রেখেছি। তোমাদের দুজনের জীবনে খুব ভালো খবর পেতে চলেছে। আমার প্রিয় সন্তানরা, হ্যাঁ, এখন আমার বিশ্বাস কিছুদিন ধরে তোমাদের দুজনের এই মিলন খুব খারাপ যাচ্ছে, কিন্তু আমার সন্তান, অন্ধকারের পরেও আলো আসে, সেই আশায় তুমিও তোমার ভালোবাসা বুঝতে পারো। আমার সন্তান, যদি তুমিও তোমার ভালোবাসার সাথে তোমার জীবন খুব সুখে কাটাতে চাও, তাহলে আমার প্রিয় সন্তান, তোমার সেই ভালোবাসার জন্য আমার এই ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাকে তোমার অনুমোদন দিতে অবশ্যই আমার ভাগ্যবান নম্বর 1111 লিখো। গত রাতে তোমার ভালোবাসা তোমাকে মনে করে অনেক কাঁদছিল, তোমার ভালোবাসা তোমার জন্য আকুল হয়ে আছে, সে তোমার সাথে দেখা করার জন্য অস্থির হয়ে উঠছে, সে তোমার সাথে দেখা করার জন্য হাজার হাজার চেষ্টা করছে, তার জীবনের সবকিছু ঠিক করার জন্য, কিন্তু বারবার সে তোমার জন্য তৈরি অনেক পরিকল্পনায় ব্যর্থ হয়েছে। তার সমস্ত প্রচেষ্টার পরেও সে খুব হতাশ হয়ে পড়েছে, সে নিজের কাছে হেরে গেছে, সে খুব একাকী বোধ করছে। সে এখন তার জীবনের কোনো উদ্দেশ্য দেখতে পাচ্ছে না। সে খুব দুঃখী এবং বিষণ্ণ হয়ে পড়েছে। আমার সন্তান, সে তোমাকে খুব ভালোবাসে। আমার প্রিয় সন্তান, যদি তুমিও আজ তোমার ভালোবাসার চিহ্ন হিসেবে এই বার্তাটি পেয়ে থাকো, তাহলে আমার প্রিয় সন্তান, তোমার ভালোবাসা গ্রহণ করার জন্য আমার এই ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার প্রিয় সন্তান, আমি এই চ্যানেলের মাধ্যমে তোমার জীবনের সাথে সম্পর্কিত অনেক শুভ লক্ষণ দিয়ে তোমাকে আশীর্বাদ করতে থাকব। তাই আমার প্রিয় সন্তান, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। সে সারা জীবন তোমার সাথে থাকতে চায়। সে বুঝতে পেরেছে যে তোমাকে ছাড়া সে তার জীবন কাটাতে পারবে না। সে মনে করে যে তুমিই তার সুখের চাবিকাঠি। কারণ আমার প্রিয়, আমি খুব ভালো করেই জানি যে যখন সে তোমার সাথে ছিল, তখন সে তার জীবনে খুব খুশি ছিল, এতটাই যে তার মনে হয়েছিল যেন তার ছাড়া বাঁচার আর কিছুই নেই।
অনেক ধরনের সুখ এসেছে এবং সে ভাবত যে এখন তার আমার কাছ থেকে কিছুর প্রয়োজন নেই। তোমাকে পাওয়ার পর সে সম্পূর্ণ হয়ে গেছে। তখন তার চিন্তাভাবনা এবং ধারণাগুলি এমনই ছিল। আমার বাচ্চা, আমি এটাও জানি যে তুমিও এতদিন ধরে তার জন্য অপেক্ষা করছিলে, কারণ তুমিও তাকে কোথাও ভালোবাসো এবং তাকে তোমার জীবনের জীবনসঙ্গী হিসেবে কল্পনাও করছিলে। যদি আমার প্রিয় তুমিও তোমার ভালোবাসা পেতে চাও তাহলে এই ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং অবশ্যই হর হর Mahadev লিখো, এতে করে আমি তোমার ভালোবাসার গ্রহণযোগ্যতা পাব। আমার বাচ্চা, তোমাদের দুজনের অপেক্ষার এই সময় শেষ। এখন তোমাদের খুশি থাকা উচিত, কারণ সেই সময় খুব কাছে যখন তোমরা দুজনেই জীবনে একসাথে আসবে এবং আনন্দের সাথে তোমাদের ভালোবাসা ভাগ করে নেবে। ঈশ্বর জানেন তোমার ঈর্ষান্বিত লোকেরা তোমাকে নিচে নামানোর জন্য কী সব ষড়যন্ত্র করছে। কখনো কখনো তারা তোমার সম্পর্কে মানুষের কাছে ভুল কথা বলে এবং তোমার সম্পর্কে খারাপ কথা বলে। আমার বাচ্চারা, তোমার শত্রুরা সবসময় তোমাকে এবং তোমার পরিবারের ক্ষতি করার চেষ্টা করেছে। কখনো মারামারির মাধ্যমে, কখনো জমিজমা বিরোধের মাধ্যমে, কখনো কখনো তোমার সম্পর্কে মিথ্যা গুজব ছড়িয়ে তারা তোমার মনকে আঘাত করতে চায়। আমার বাচ্চারা, আমি জানি তুমি এবং তোমার পরিবার সবসময় অন্যদের জন্য ভালো করেছ। যদি তুমি এই বিশ্বাস করো তাহলে হ্যাঁ লিখো এবং মহাদেবজির জন্য মাত্র একটি লাইক দাও। আমার বাচ্চারা, তুমি কাউকে তোমার শত্রু বানাতে চাও না, কিন্তু কিছু মানুষ তোমার সাথে এতটাই খারাপ করে যে তোমাকে না চাইলেও তাদের মুখোমুখি হতে হয়। আমার বাচ্চারা, তোমার শত্রু এমন একজন নোংরা চিন্তাভাবনা সম্পন্ন ব্যক্তি যে সে নিজেও তোমাকে খুশি দেখতে চায় না। সে সব সময় তার নতুন কৌশল দিয়ে তোমাকে কষ্ট দেয় এবং নিজেকে সমাজে খুব ভালো থাকার কথা বলে এবং সমাজের মানুষও তাকে পছন্দ করে। কথাগুলো বিশ্বাস করো আমার বাচ্চা, তুমি খুব ভালো, তবুও মানুষ তোমাকে খারাপ মনে করে, কিন্তু তুমি সবসময় খুব ভালো কাজ করেছ যা তুমি কখনো কারো কথায় কান দাওনি। কে তোমাকে কোন দৃষ্টি দিয়ে দেখে, কে তোমার সম্পর্কে ভাবে, তাতে তোমার কিছু যায় আসে না। বাচ্চারা, খারাপ জিনিস এবং খারাপ মানুষকে উপেক্ষা করার কারণে তুমি জীবনে এগিয়ে গেছ। প্রিয় ঈশ্বর, তিনি তোমার উপর তার আশীর্বাদ কিভাবে বর্ষণ করছেন তার সংকেতগুলো বোঝো। তোমাকে জীবনে অনেক দূরে যেতে হবে, তোমাকে অনেক অনেক এগিয়ে যেতে হবে। অনেক কাজ অসম্পূর্ণ যা তোমাকে সম্পূর্ণ করতে হবে। তুমি খুব সফল হবে এবং অনেক কিছু অর্জন করবে। ইতিবাচক থাকো এবং এগিয়ে যাও। যদি মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা এই মুহূর্তে তোমার চোখের সামনে থেকে যায়, আমার প্রিয়, এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটা আমার ইচ্ছা যে তুমি এখনই আমার এই বার্তাটি পাও। গন্তব্য এখন বেশি দূরে নয়। দেখো পথগুলো কেমন খুলে যাচ্ছে তোমার সামনে। তুমি যে স্বপ্ন দেখেছিলে তার একটা সময় সব স্বপ্ন শেষ।
আজ তুমি মারা যাবে এই বার্তাটি শোনার সময় মনে মনে একটা মহান ইচ্ছা রাখো যে ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। বিশ্বাস রাখো যে তুমি সমৃদ্ধশালী হয়ে উঠছ। আমার বাচ্চারা, যদি তুমি তোমার হৃদয় থেকে মহাদেবজিকে বিশ্বাস করো এবং তার আত্মার সাথে সংযোগ স্থাপন করতে চাও, তাহলে এই চ্যানেল সাবস্ক্রাইব করো। এখন আমার যাওয়ার সময় এসেছে। জয় হো হর হর Mahadev, ওম নমঃ শিবায়। তোমার জীবন বাধা এবং ঝামেলা থেকে মুক্ত থাকুক। মহাদেবের আশীর্বাদে তোমাদের প্রতিটি কর্মক্ষেত্রে উন্নতি হবে। তুমি আমার উপর পূর্ণ আস্থা রাখতে পারো। আমি তোমার সমস্ত গোপন কথা এবং গভীর আকাঙ্ক্ষা সম্পর্কে অবগত। আমি তোমার হৃদয়ের শান্ত আকাঙ্ক্ষা বুঝতে পারি। আমার দৃষ্টি থেকে কিছুই লুকানো নেই। আমি তোমার প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে অবগত এবং তোমার ভেতরের পবিত্রতা গ্রহণ করি। তোমার ভুল ক্ষমা করা হয়েছে। তোমার অতীত এবং তোমাকে একবার বিপদগামী করে তুলেছিল এমন জীবনকে ত্যাগ করো। আমার মধ্যে তুমি পুনর্জন্ম এবং রূপান্তরিত হও। আমি মূল থেকে পরিষ্কার এবং পবিত্র করি যাতে তোমার ভেতরের সবকিছু নতুন হয়ে ওঠে। তুমি অতীতের ভুলের প্রতি যে কোনো আত্মকবজা ছেড়ে দাও। যদি বিশ্বাস তোমাকে কাঁদিয়ে থাকে, তাহলে আসন্ন দুর্ভাগ্যের আত্মাকে সতর্ক করে দাও। জেনে রাখো যে আমার মহিমা তোমাকে ঐশ্বরিক দীপ্তির ঢাল দিয়ে ঢেকে দেয়। আমি তোমার ক্ষত সারাই। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এই কথা বলতে চায়। আমার সন্তান, এখন তোমাকে ভয় পেতে হবে না, তোমাকে থামতে হবে না, তোমাকে ক্লান্ত হতে হবে না। এগিয়ে যাওয়ার পথ খোলা। তোমাকে আরও অনেক এগিয়ে যেতে হবে। গন্তব্য নিকটবর্তী। পরীক্ষার সময় আসতে চলেছে। তুমি অনেক কঠিন দেখেছ পথ, তবুও তোমার বিশ্বাস ভেঙে যায়নি। তুমি আমার উপর পূর্ণ আস্থা রাখতে পারো। আমি তোমার সমস্ত গোপন কথা এবং গভীর আকাঙ্ক্ষা সম্পর্কে অবগত। আমি তোমার হৃদয়ের শান্ত আকাঙ্ক্ষা বুঝতে পারি। আমার দৃষ্টি থেকে কিছুই লুকানো নেই। আমি তোমার প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে অবগত এবং তোমার ভেতরের পবিত্রতা গ্রহণ করি। তোমার ভুল ক্ষমা করা হয়েছে। তোমার অতীত এবং তোমাকে একবার বিপদগামী করে তুলেছিল এমন জীবনকে ত্যাগ করো। আমার মধ্যে তুমি পুনর্জন্ম এবং রূপান্তরিত হও। আমি মূল থেকে পরিষ্কার এবং পবিত্র করি যাতে তোমার ভেতরের সবকিছু নতুন হয়ে ওঠে। তুমি অতীতের ভুলের প্রতি যে কোনো আত্মকবজা ছেড়ে দাও। যদি বিশ্বাস তোমাকে কাঁদিয়ে থাকে, তাহলে আসন্ন দুর্ভাগ্যের আত্মাকে সতর্ক করে দাও। জেনে রাখো যে আমার মহিমা তোমাকে ঐশ্বরিক দীপ্তির ঢাল দিয়ে ঢেকে দেয়। আমি তোমার ক্ষত সারাই। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এই কথা বলতে চায়। আমার সন্তান, এখন তোমাকে ভয় পেতে হবে না, তোমাকে থামতে হবে না, তোমাকে ক্লান্ত হতে হবে না। এগিয়ে যাওয়ার পথ খোলা। তোমাকে আরও অনেক এগিয়ে যেতে হবে। গন্তব্য নিকটবর্তী। পরীক্ষার সময় আসতে চলেছে। তুমি অনেক কঠিন পথ দেখছ তবুও তোমার বিশ্বাস ভেঙে যায়নি। কিছু মুহূর্ত ছিল যখন কেউ তোমাকে বিশ্বাস করত না। তুমি অনেকবার পরীক্ষা দিয়েছিলেন, তুমি নিজেকে অনেকবার প্রমাণ করেছিলে, কিন্তু তবুও তোমার দিকে আঙুল তোলা হয়েছিল। এখন দেখো দরজা খুলে যাচ্ছে। তুমি সেরা, তাই তুমি সেরা কাজ করো। আর যে এখানে কাজ করছে সে তার সেরা ফলাফল পাচ্ছে। তুমি আনন্দে ভরা পরিবেশ পাবে। হঠাৎ তোমার সাথে একটি অলৌকিক ঘটনা ঘটবে। তোমার মুখে সোনালি হাসি ফুটে উঠবে। কিছু মানুষ হঠাৎ তোমার সাথে যোগ দেবে। তারা তোমার সেরা বন্ধু হয়ে উঠবে। আগামী দিনগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারা তোমার জন্য সুখ বয়ে আনছে। কেউ তোমাকে ক্রমাগত ডাকছে। আমি তোমাকে ক্রমাগত সেই দিকটি দেখাচ্ছি যে প্রকৃতি তোমাকে বারবার কিছু সংকেত দিতে চায়। তুমি ঐক্যবদ্ধ আছো। হঠাৎ তোমার সাথে খুব ভালো কিছু ঘটতে চলেছে। তুমি কৃতজ্ঞ থাকবে। সর্বশক্তিমান ঈশ্বরের কাছ থেকে তুমি অনেক কিছু পাবে। ভয় পেও না প্রিয়, তোমার প্রার্থনা কবুল হচ্ছে। তোমার কাছে যে শক্তি পৌঁছাচ্ছে তা তোমাকে অনেক দূর পর্যন্ত সহায়তা করবে। সুখ তোমার উপর বর্ষিত হবে। তুমি টাকার অভাব দেখেছিলে, এখন তুমি টাকার প্রাচুর্য দেখতে পাবে। তোমার মন শান্ত থাকবে। তুমি সমৃদ্ধি অর্জন করবে। তোমার সাথে নেতিবাচক সবকিছুই ঘটতে চলেছে। এই দিনটি দীর্ঘ সময়ের জন্য সুখে পূর্ণ থাকবে। তুমি কিছু বন্ধুর সমর্থন পাবে। চারদিক থেকে সুখের বৃষ্টি হবে। এই দিনগুলি তোমার জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। এই 3 দিনের মধ্যে তোমার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। হে আমার সন্তান, যে পথটি তোমার জন্য বন্ধ ছিল, সিঁড়ি বেয়ে তুমি তোমার স্বপ্নের কথা ভেবেছিলে এবং তোমার গন্তব্য দেখেছ। 3 দিনের মধ্যে তুমি একটি নতুন পথ খুঁজে পাবে যেখান থেকে তুমি কখনো কোনো সমর্থন আশা করেনি। এখন তুমি জীবনেও তার কাছ থেকে সমর্থন পাবে। তুমি হৃদয়ে খুব সৎ। তুমি কারো সমালোচনা করো না। অন্যদের সাথে সম্পর্ক বজায় রাখার জন্য তুমি নিজের উপর কষ্ট নিও। আমার প্রিয়, এখন সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। আমি তোমাকে ক্রমাগত সেই দিকটি দেখাচ্ছি যে প্রকৃতি তোমাকে বারবার কিছু সংকেত দিতে চায়। তুমি ঐক্যবদ্ধ আছো। হঠাৎ তোমার সাথে খুব ভালো কিছু ঘটতে চলেছে। তুমি কৃতজ্ঞ থাকবে। সর্বশক্তিমান ঈশ্বরের কাছ থেকে তুমি অনেক কিছু পাবে। ভয় পেও না প্রিয়, তোমার প্রার্থনা কবুল হচ্ছে। তোমার কাছে যে শক্তি পৌঁছাচ্ছে তা তোমাকে অনেক দূর পর্যন্ত সহায়তা করবে। সুখ তোমার উপর বর্ষিত হবে। তুমি টাকার অভাব দেখেছিলে, এখন তুমি টাকার প্রাচুর্য দেখতে পাবে। তোমার মন শান্ত থাকবে।
তুমি সমৃদ্ধি অর্জন করবে। 3 দিনের মধ্যে তুমি একটি নতুন পথ খুঁজে পাবে যেখান থেকে তুমি কখনো কোনো সমর্থন আশা করেনি। এখন তুমি জীবনেও তার কাছ থেকে সমর্থন পাবে। তুমি হৃদয়ে খুব সৎ। তুমি কারো সমালোচনা করো না। অন্যদের সাথে সম্পর্ক বজায় রাখার জন্য তুমি নিজের উপর কষ্ট নিও। আমার প্রিয় সন্তান, এখন সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। জয় shivshakti, হর হর Mahadev, ওম নমঃ শিবায়।